জন্য ভূমি তোমার জন্য আমি জীবন করবান চারিদিকে দুশমন ফেঙ্গু না ফেঙ্গু না মন সাহস জমিয়ে রাখো বুকে হিমান সিন্দা করে চিয়াদের হুঙ্কার পরাজিত কর শত্রুকে চারিদিকে গাছ ভিন্দেশ তবে তার সজাগ তিষ্ঠি রাখো সবে সকলে বিধি তুই তৈরি শিগুন অঞ্চল তাদের রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদার তোমার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়ে তিনশো পোশাক আউলিয়া আমার দেশের বাংলা ভাষা নিয়ে আছে উস্মানি উজিয়া শহীদ চিতুর দেশ মুক্ত লাল পতা কাউ রে শরের বেগ চাতনা উঠবে যে স্বাস্থ্য তো কবি অন্তরে বাংলা আমার বাংলা তোমার বাংলাদেশ সুদার রান তোমার জন্মভূমি তোমার জন্য আমি কি বন্দী গরুবান